আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিও শুরুতে সবাইকে অনুরোধ করে বলছি, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে।
মুখ হাত দিয়ে পানি দাও।
তো এই তো এখানে দেখতে পারতেছেন একটা হচ্ছে কাক। এই কাকটা হচ্ছে অসুস্থ হয়ে পড়েছিল গরমের কারণে। তারপর হচ্ছে একই তো অসুস্থ, তারপরে বিড়াল ওকে ধাওয়া করতেছিল। তো ধাওয়া করতে করতে হচ্ছে ও আমাদের যে একটা গল্লি, চিপা গল্লি থাকে, তো ওই গল্লি মানে চিপা একটা গল্লি ছিল, তো ওই গল্লির মধ্যখানে এসে পড়েছে। তো আপনাদের ভাইয়া দেখা মাত্রই হচ্ছে ওকে ছাদে নিয়ে আসছে। তো ছাদে এসেই তো ওকে হচ্ছে পানি খাওয়াচ্ছে, তারপর হচ্ছে ওকে মানে মাথায় পানি দিতেছে, যেহেতু অনেক গরম ছিল।
ধরো।
আর ওদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল যা বলার বাইরে। আর ওর সঙ্গে যে মানে ওর সঙ্গে সাথীরা মানে আরো কাক এসে কিন্তু চিল্লা মানে ডাকাডাকি করতেছে, মানে বুঝে নেই তো একটা পাখির ঝাঁক থাকে না, তো একটা পাখি যদি অসুস্থ হয়ে থাকে তা আরো পাখিরা আছে মানে ডাকে। তো এই তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া এখানে হচ্ছে পানি খাওয়াচ্ছে। ও কিন্তু মানে ও কিন্তু খুবই অসুস্থ ছিল, অনেকটাই অসুস্থ ছিল। ওকে নিয়ে একটু টেনশনও করেছিল যে বাঁচবে কি না মরে যাবে এজন্য। আর ও হচ্ছে ওর ঠোঁট কিন্তু অনেক চুক্ষা আর কামড় মারে। আর আমি ফার্স্ট কাকের হচ্ছে জিবরা, মানে কাকের যে জিবরাটাই দেখলাম, কত বড় জিবরা।
ও অসুস্থ নাকি? হ্যাঁ,
তো যাই হোক, আমরা অনেক সময় হচ্ছে কি কাককে মানে ঘৃণা করি, তো এটাও একটা পাখি তাই না? আর আপনাদের ভাইয়ার হচ্ছে মায়ার শরীর, মানে কাক, বিলাই, কুকুর সবাইকে উনি মায়া করে।
সুন্দর বিলাই। হ্যাঁ, লাল বিলাইটা মনে হয় হয় ওই ইয়া।
আর আমার ভিডিওতে দেখে থাকবেন উনি হচ্ছে কুকুরকে মানে আমি বলেছিলাম তারও আগে, মানে কুকুরকে মানে রাত্রেবেলা এসে রুটি খাওয়ায়, মানে উনি খুব হচ্ছে দরদি এই দিকটা হচ্ছে সবার জন্য দরদ আছে, কিন্তু আমার জন্য একটু দরদ কম। তো যাই হোক, একটু মজা করলাম। মানে উনি হচ্ছে এই পশু পাখিদের খুব ভালোবাসে, অনেক ভালোবাসে। তারপর হচ্ছে এই তো এখানে হচ্ছে একটু আদার আনতে বলছিল, তো আমার মুরগির যে আদার ছিল তো ওই আদারগুলো হচ্ছে এনে দিছি, এখন হচ্ছে ও খাওয়াচ্ছে। এরই মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়ার আবার আঙ্গুলের সমস্যা, আঙ্গুলে ব্যথা পেয়েছে। তো ওই আঙ্গুল মানে কাটা জায়গায় হচ্ছে আবার কামড় দিয়েছিল, তো এটা আমি স্কিপ করে দিয়েছি, মানে কেমন জানি দেখাচ্ছিল ভিডিওটা, তার জন্য হচ্ছে স্কিপ করে দিয়েছিলাম। তো ও ভাবছিল যে ও কি করবে না করবে, তার জন্য ও কামড় দিচ্ছে বারবার।
তো এই গরমে হচ্ছে আমি সবসময় করি কি, ছাদের মধ্যে হচ্ছে আমি বলে করে পানি রেখে দিই, যেহেতু আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পাখি কবুতরও আছে, সুমন ভাইয়েরও কবুতর আছে, মানে আমাদের পাশের বাসায় সুমন ভাইয়েরও কবুতর আছে। তো আমি বলে করে পানি রেখে দিই, যেহেতু অনেক পাখিরা আসে, তারপর হচ্ছে বিড়াল আসে, পানি খেয়ে যায়, তার জন্য এই কাজটা আমি সবসময় করি।
রয় আপনার কামড়বো,
মানে গরমে আসলে হচ্ছে এই কাজটা করি, কারণ হচ্ছে আমরাই তো গরমে পানির পিপাসায় ছটফট করি, তাই না?
ওটা মরে যাইব মনে হয়।
বারবার পানি খেতে হয়, তো ওরা তো পাখি, ওরা পানি না পেলে তো কষ্টে মরে যাবে।
আমি পলিথিনটা দিলাম খাবে।
তার জন্য হচ্ছে আমি প্রত্যেকটা সময় হচ্ছে মানে ছোটোটা মানে প্রতিবারই সরি প্রতিবারই হচ্ছে আমি ছোটো বলে করে পানি রেখে দিই। এই তো আপনাদের ভাইয়া হচ্ছে ওকে নিরিবিলি এক জায়গায় রেখে দিবে, পরবর্তীতে সুস্থ হলে হচ্ছে ওকে ছেড়ে দেওয়া হবে। আর আমাদের মশারির ভিতরে হচ্ছে ওদের ওকে রাখা হচ্ছে। তো এই পর্যন্তই ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।